টিভি পর্দায় ডান্স রিয়েলিটি শোতে অনেক তরুণ প্রতিভাদের নাচ আমরা দেখি। আলো, ক্যামেরা, ঝলমলে মঞ্চ, সব মিলিয়ে সে এক উৎসব। কিন্তু টানা নদিন, ঠিকই শুনলেন, টানা দিন ধরে একটানা ভরতনাট্যম, এমনটা কি আগে কল্পনা করেছেন? সময়টা হিসেব করলে দুশো ঘন্টারও বেশি। পায়ের ছন্দে মিশে সে এক অবিশ্বাস্য ইতিহাস, যেখানে আমাদের আধ ঘন্টা দাঁড়াতে হলে হাঁটু কেঁপে যায়, আর সেখানে কর্ণাটকের উডুপির তেইশ বছরের এক তরুণী টানা দিন নেচে গড়লেন নতুন ওয়ার্ল্ড রেকর্ড। নাম বিদুষী দীক্ষা ভি। তারিখটা ছিল একুশে আগস্ট দু হাজার পঁচিশ। ঘড়িতে তখন দুপুর তিনটে বেজে তিরিশ মিনিট। উডুপি ডক্টর জি শঙ্কর মহিলা মহাবিদ্যালয় মিলনায়তনে শুরু হয়েছিল তার এক অসম লড়াই, নবরস দেশক্ষা বৈভবম। ভরতনাট্যমের নটি রসকে ফুটিয়ে তুলতে ন দিন সময় বেছে নিয়েছিলেন দীক্ষা। একটানা ন দিন, ভাবলেই মাথা ঘুরে যায়। এর আগে রেকর্ড ছিল একশো সত্তর ঘন্টার। সেই রেকর্ড ভেঙে দীক্ষা আঠাশে আগস্টই একশো সত্তর ঘন্টা পার করে দেন। কিন্তু তিনি থামেননি, কারণ তার লক্ষ্য ছিল আরো বড়। তারপর তিরিশে আগস্ট ঠিক একই সময় আনুষ্ঠানিকভাবে দুশো ষোলো ঘন্টা পূর্ণ করে গোল্ডেন বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম নথিভুক্ত করলেন দীক্ষা। ভাবুন তো, এটা কি শুধু শারীরিক শক্তি? একদমই নয়, শরীর আর মনের একসঙ্গে লড়াই। ছবিতে তার পায়ের ব্যান্ডেজ সেটাকেই স্পষ্ট করে বলে দিয়েছে। নাচতে নাচতে তার পা ফুলে যায়, পায়ের বুড়ো আঙুল দিয়ে রক্তও বেরিয়ে আসে, কিন্তু তবুও তিনি থামেননি। ব্যান্ডেজ বাঁধা পা নিয়েই আবার নেমেছেন মঞ্চে। কারণ একটাই, এই নাচ তার কাছে শুধুই পারফরমেন্স ছিল না, ছিল জীবনের একমাত্র সাধনা। রেকর্ডের নিয়ম অনুযায়ী প্রতি তিন ঘন্টা নাচের পর পনেরো মিনিটের বিশ্রাম। এই ছোট্ট বিরতির মধ্যেই জল, হালকা খাওয়া, সঙ্গে চিকিৎসা, সবকিছুই এই পনেরো মিনিটে। তারপর আবার মঞ্চে ফেরা, একই এনার্জি, একই এক্সপ্রেশন, আর তালের সঙ্গে সঙ্গে নিখুঁতভাবে পা মেলানো। এভাবেই টানা ন দিনের ইতিহাস লেখেন দীক্ষা। দীক্ষা কর্ণাটকের ব্রহ্মাবর তালুকের মন্নেনজেড্ডুর বাসিন্দা। খুব সাধারণ পরিবারের একটা মেয়ে। তার বাবা একজন স্কুল বাস চালক। নেই ঝাঁ চকচকে ব্যাকগ্রাউন্ড, নেই কোনো বিলাসিতা, আছে শুধুই পরিশ্রম আর নিষ্ঠা। নাচের পাশাপাশি দীক্ষা একজন বিএড এর ছাত্রীও। আগামীতে শিক্ষিকা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তবে ছোটবেলা থেকে ভরতনাট্যমে অসাধারণ কিছু করার স্বপ্ন ছিল তার, আর সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে তিনি বেছে নিলেন এমন এক চ্যালেঞ্জ যেটা শুনলে অনেকেই পিছিয়ে যায়। তবে এই বিরল উদ্যোগ বাস্তবায়িত করতে তার পাশে দাঁড়িয়েছিলেন রত্না সঞ্জীবা কালামন্ডালা মানিপালের প্রধান মহেশ ঠাকুর। তার নেতৃত্বেই পুরো পরিকল্পনাটা এগিয়ে যায়। তিরিশে অগস্ট উডুপির মহাত্মা গান্ধী জেলা স্টেডিয়ামে এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানে দীক্ষাকে সম্মান জানানো হয়। কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থেকে তাকে অভিবাদন জানান। রাজ্যের বিধায়ক থেকে সাংসদ, এছাড়াও বহু বিশিষ্ট ব্যক্তি তার এই ঐতিহাসিক কৃতিত্বকে স্যালিউট জানান। কিন্তু আসল প্রশ্নটা অন্য, একজন তেইশ বছরের তরুণী কেন নিজের শরীর কেমন চরম পরীক্ষার মধ্যে ফেলবে? উত্তরটা খুব সহজ, ভালোবাসা। ভরতনাট্যম তার কাছে শুধুই নাচ নয়, তার পরিচয়, তার সংস্কৃতি। আমরা অনেক সময় অভিযোগ করি, সুযোগ পাইনি, প্ল্যাটফর্ম ছিল না, কেউ সাহায্য করেনি। দীক্ষা কিন্তু দেখিয়ে দিলেন, স্বপ্ন যদি সত্যি নিজের হয়, তাহলে পথ নিজেকেই তৈরি করতে হবে। বড় শহরের বিশাল ঝাঁ চকচকে মঞ্চ নয়, একটা কলেজের মিলনায়তন থেকেও বিশ্ব রেকর্ড গড়া যায়। তবে এই টানা নদিন একই উদ্যম ধরে রাখা, এটা একদিনে তৈরি হয় না। এর পিছনে থাকে বছরের পর বছর ধরে অনুশীলন, শৃঙ্খলা আর আত্মত্যাগ। এই সাফল্য শুধু দীক্ষার ব্যক্তিগত জয় নয়, এটা ভারতীয় সংস্কৃতির জয়, এটা নারী শক্তির জয়। এটাই প্রমাণ, অসম্ভব বলে কিচ্ছু নেই। গোটা আলটিমেট টিমের পক্ষ থেকে আপনাকে স্যালিউট জানাই বিদুষী দীক্ষা ভি। আপনি শুধু নেচে যাননি, আপনি প্রমাণ করেছেন স্বপ্ন যদি বড় হয় তাহলে দুশো ষোলো ঘন্টা সময়ও কম পড়ে যায়।